বৃহৎ আকারের সামুদ্রিক কচ্ছপ পাওয়া গেল নদীর পাড় থেকে। সামুদ্রিক কচ্ছপটির ওজন প্রায় কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি। আর এত বড় সামুদ্রিক কচ্ছপ দেখতে রীতিমতো গ্রামে ভিড় জমে গেল মানুষের। তখন ভাটা হঠাৎ গ্রামের এক যুবকের নজরে আসে নদীর পাড়ে পড়ে রয়েছে একটি কচ্ছপের মৃতদেহ। অনুমান বেশ কয়েকদিন আগে কচ্ছপটির মৃত্যু হয়েছে। সমুদ্র থেকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরত্বে হাওড়ার বাগনানের মানকুড়ে অলিভ রিডলে টার্টল অর্থাৎ সামুদ্রিক এই কচ্ছপের দেহ মিলল। এর কয়েক মাস আগে এই অলিভ রিডলে টার্টল বা সামুদ্রিক কচ্ছপ ওই স্থান থেকে উদ্ধার হয়েছিল। তখন সেই কচ্ছপ জীবিত পাওয়া গেছিল। এবার এই কচ্ছপ মৃত, বেশ কয়েকদিন আগে মৃত্যু হয়েছে বলেই মনে করা হচ্ছে। সমুদ্রের নোনা জল থেকে নদীর মিষ্টি জলে প্রবেশ করার ফলেই কি মৃত্যু, নাকি মৃত্যুর পিছনে অন্য কোনো কারণ রয়েছে? এই বিষয়ে নানা প্রশ্নচিহ্ন পরিবেশ কর্মীদের মনে। এদিন মৃত ওই কচ্ছপের দেহটি উদ্ধার করে বন দপ্তরে পাঠানো হয় পরীক্ষার জন্য।
বাগনান থানার অন্তর্গতই এটা মানপুর। তো এই মানপুরের রূপনারায়ণের তীরে আমরা গত কয়েক মাস আগে এই রাজু কোটাল এবং বাদল পাত্রর সাহায্যে একটি সামুদ্রিক কচ্ছপ বা অলিভ রিডলে টাটেল নিয়ে উদ্ধার করে নিয়ে যাই এবং পরবর্তীকালে সেটা সমুদ্রে ছেড়ে দিই। কিন্তু আজকে এই বছরের শুরুতেই একটা দুঃখের বিষয় যে রাজু আমাকে সকালবেলা ফোন করে জানায় যে আগের কচ্ছপটির থেকেও বড়, প্রায় চল্লিশ পঞ্চাশ কেজির একটা বড় সামুদ্রিক অলিভ রিডলে টাটেল, যেটির মৃতদেহ এই রূপনারায়ণ নদীর তীরে পড়ে আছে এবং যেটি মারা গেছে, এবং বন দপ্তর থেকেও স্টাফেরা এসেছেন, ওনারা এই বডিটাকে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে পোস্টমর্টেম করা হবে। তো হাওড়া জেলায় কিন্তু এই সামুদ্রিক অলিভ রিডলে কচ্ছপ পাওয়া যায় না। রাজুদের সাহায্যে একবার আমরা জীবিত উদ্ধার করেছিলাম, কিন্তু আজকে আমরা তার একটি মৃতদেহ উদ্ধার করছি এবং এটি প্রচণ্ড বড় সাইজের একটি অলিভ রিডলে কচ্ছপ, প্রায় চল্লিশ পঞ্চাশ কেজি। এবং আমি, সুমন্ত দাস, ইমন ধারা ও রঘুনাথ মান্না আমরা এসেছি বন দপ্তরের সঙ্গে। বডিটা এরপর নিয়ে গিয়ে এই বডিটার পোস্টমর্টেম করা হবে। তো ধন্যবাদ জানাই রাজুকে যে ওরা এই এলাকায় নজরদারি রাখেন এবং বিভিন্ন কোনো অ্যানিম্যাল অ্যাক্টিভিটি হলে ওরা আমাদেরকে জানায়। তো এই যে এত সমুদ্রে দূষণ হচ্ছে, নদীতে দূষণ হচ্ছে, যার ফলে কিন্তু এই প্রাণীগুলো ভুগছে। এবং আমার মনে হয় প্রাণীটি অসুস্থ ছিল বা কোনো কারণে নোনা জল থেকে উঠে এসে এই যেহেতু আমাদের এই মিষ্টি জলে এসেছে, সেই কারণে হয়তো কোনো শারীরিক প্রবলেম হয়ে মারা গেছে। তো এটা খুবই দুঃখের বিষয় আমাদের কাছে। দেখা যাক পরবর্তীকালে পোস্টমর্টেমের পর কি জানা যায়, বন বিভাগের বিস্তারিত তদন্ত করবে।
আরামসে।
খাঁচাটা আগে লাভিয়ে নাও। না না, খাঁচাটা আগে লাভিয়ে নিতে হবে, দিয়ে সিটের দু সাইডে ফেলে দিতে হবে।
এইদিকে বলে ধরতে পারবে, সে পাশে।